দেখুন রস ঠেকুয়াটা কতটা খাস্তা হয়েছে, একদম হাতে নেবার সঙ্গে সঙ্গেই ভেঙে গুঁড়িয়ে যাচ্ছে। আর আওয়াজটা একবার শুনে নিন, একদম শক্তও নয় আবার খুব নরমও নয়, একদম খাস্তা মুচমুচে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর নতুন পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো কিভাবে রস ঠেকুয়া বানাতে হয়, কোনো রকম ছাঁচ ছাড়া হাতে করে কিভাবে আপনারা বানাবেন সঠিক পদ্ধতিতে প্রফেশনালভাবে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো, যাতে আপনাদের এটা তৈরি করতে কোনো অসুবিধা না হয়। নমস্কার বন্ধুরা, bengal sweets চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে দেখাবো ছট পুজো স্পেশাল thekua তৈরি করে। তো ঠেকুয়াটা আপনারা নিশ্চয়ই সকলেই জানেন যে একটু শুকনো টাইপের মিষ্টি। এই ঠেকুয়াটাকে যদি রস ঠেকুয়া বানানো যায় তাহলে কিন্তু এর টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। শুধু ছট পুজো নয়, আপনারা যখন তখন বাড়িতে এই নতুন রূপে রস ঠেকুয়াটা বানিয়ে খেতে পারবেন। খুবই টেস্টফুল একটা রেসিপি, আর বাড়িতে রেখে দিলেও আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করেও রাখতে পারবেন। তোরা আজকে আমি নতুন পদ্ধতিতে নতুন রূপে কিভাবে এই রস ঠেকুয়াটা বানাতে হয় সম্পূর্ণ কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা আপনারা যদি সঠিকভাবে দেখেন দেখবেন এই ঠেকুয়াটা তৈরি করতে আপনাদের কোনো অসুবিধা হয় না। তো বন্ধুরা দেখুন, এই ঠেকুয়াটা তৈরি করতে গেলে একটা সঠিক মাপের প্রয়োজন হয়। এই মাপগুলো কতটা কি পরিমাণে দিতে হয় বা কতটার সাথে কতটা মেলবন্ধন করতে হয় সেটাই কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আশা করি আজকে দেখে নিন কিভাবে আমি ঠেকুয়াটা তৈরি করি আর কিভাবে রস দিয়ে সেই রস ঠেকুয়াটা বানিয়ে নিই। তাহলে সবার প্রথমে thekua আর রস thekua বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দু কাপের মতো মেজারিং কাপে মেপে ভালো কোয়ালিটির আটা। এই আটার সাথে আমি দেব ময়দা। তাহলে দু কাপ আটার জন্য আমি এখানে দিচ্ছি এক কাপ ময়দা। এই হিসাবটা মনে রাখবেন মেজারিং কাপে। এখানে যদি আপনারা এই আটা ময়দাটাকে ওজন করেন দেখবেন এটার ওজন সাধারণত তিনশো পঁচিশ থেকে সাড়ে তিনশো গ্রামের মধ্যে হবে। এবারে দেখুন, তিন কাপ আটা ময়দার জন্য আমি এখানে সুজিটা ব্যবহার করছি কতটা, টেবিল চামচে করে মেপে দেখাচ্ছি। তিন টেবিল চামচ আমি এখানে সুজিটা দেব। এর থেকে বেশি পরিমাণ সুজি কিন্তু দেওয়া যাবে না, তাহলে খুব কড়কড়ে খাস্তা হয়ে যাবে, যার জন্য এটা কিন্তু শক্ত হয়ে যেতে পারে। এইবারে আমি এখানে দিয়ে দিচ্ছি মৌরি, কাঁচা মৌরি, আর এখানে দিয়ে দিচ্ছি একটু টেস্টটা বাড়ানোর জন্য লবণ। আর এখানে চিনিটা দিতে হবে, গোটা চিনি। গোটা চিনি আমি দিয়ে দিচ্ছি দেখুন তিন চামচ। যেহেতু এটা আমি রস thekua বানাবো সেজন্য আমি তিন চামচ এখানে এই টেবিল চামচে করে মেপে তিন চামচ এখানে চিনিটা দিলাম, গোটা চিনি। আপনারা যদি রস thekua না বানান তাহলে ছ চামচ দেবেন, তাহলেই হবে। আর এখানে গুঁড়ো চিনিও দিতে পারেন অথবা গুড় দিতে পারেন। আমি এখানে আখের গুড়টা ব্যবহার করেছি, এখানে তিন টেবিল চামচ আখের গুড় লাগবে। যদি গুঁড়ো চিনি দেন তাহলে ছ টেবিল চামচ দেবেন, এটা মনে রাখবেন ভালো করে। যেহেতু আমার এখানে দু টেবিল চামচ আখের গুড় ছিল সেজন্য আমি আরও এক টেবিল চামচ চিনিটা দিয়ে দিলাম। আর এখানে নারকেল নিয়েছি, দেখুন একটা নারকেলের হাফ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য ছোটো এলাচের গুঁড়ো। যদি আপনারা এই নারকেল যদি না থাকে তাহলে আপনারা বাজার থেকে শুকনো যে নারকেলের গুঁড়ো পাওয়া যায় সেটাও আপনারা দিতে পারেন। এবারে এই সমস্ত উপকরণগুলো মেখে নেবার পর এতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি এখানে সাদা তেল দিচ্ছি, আপনারা চাইলে এখানে গাওয়া ঘি দিতে পারেন অথবা ডালডা ঘি দিতে পারেন অথবা ঘি আর তেলের সাথে মিক্সড করেও দিতে পারেন। তাহলে এখানে তিন কাপ আটা ময়দার জন্য আমি এখানে ছ টেবিল চামচের মতো এখানে সাদা তেলটা আমি ময়ন হিসাবে দিলাম। আপনারা দেখবেন এক কেজি আটা ময়দার জন্য প্রফেশনালভাবে দুশো থেকে আড়াইশো গ্রাম কিন্তু ময়ন দেওয়া হয়। এবারে ময়নটাকে ভালো করে ময়দার সাথে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর মধ্যিখানে একটু গ্যাপ করে নিয়ে একটু কুসুম কুসুম গরম জল করবেন, খুব গরম নয়, কুসুম কুসুম গরম জল করে এটাকে মাখবেন। আমি এখানে এক কাপ জল প্রথমে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটাকে কিন্তু খুব নরম করলে হবে না, এটাকে একটু শক্ত করেই মাখতে হবে, কারণ এটা ডিজাইন তৈরি করতে হবে। তার জন্য অল্প অল্প করে জল দিয়ে এটাকে ভালো করে একটু শক্ত করে মেখে নিচ্ছি। দেখুন স্ট্রাকচারটা আমি দেখিয়ে দিচ্ছি কীরকম রেখেছি, একদম অনেকটাই কিন্তু শক্ত করি, কারণ এটাকে রেস্টে রাখলে অনেকটা নরম হয়ে যায়। দেখুন হাত দিলেই বুঝতে পারছেন, এই রকম শক্ত করে মাখবেন। আর এক কাপ জল থেকে আমার এখানে লেগেছে হাফ কাপ জল, বাকি জলটা আমি সরিয়ে দিলাম। এবারে দেখুন এটাকে আমি দশ মিনিটের জন্য জাস্ট রেস্ট দিয়ে রাখলাম। তারপরে দেখুন দশ মিনিট হয়ে যাওয়ার পর আমি এটা দেখছি আগের থেকে কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। এবারে এটাকে আরেকবার ভালো করে হাতে করে মেখে নিতে হবে। মেখে নিলেই দেখবেন এটা অনেকটাই সফট হয়ে যাচ্ছে আগের থেকে। তারপরে কিন্তু এটাকে এক সাইডে জড়ো করে দিয়ে এর থেকে ডিজাইনটা তৈরি করতে হবে। এখানে দেখুন এখানে একটা ছাঁচ ব্যবহার করা হয়, তো এখানে ঠেকুয়ার ছাঁচটা আমাদের বেঙ্গলে সবসময় থাকে না, সেই জন্য আমি একটা নর্মাল সন্দেশের ছাঁচ দিয়ে দেখাচ্ছি কিভাবে করতে হয়। এখান থেকে একটা গুচি কেটে নিয়ে ওই ছাঁচটার মধ্যে একটু সাদা তেল মাখিয়ে দিলাম। দেওয়ার পর ওখান থেকে যে গুচিটা আমি কেটেছি, একটু ছোটো সাইজও নয় একটু বড় সাইজও নয়, মিডিয়াম করে কাটবেন। কেটে ভালো করে একটু পাকিয়ে নিয়ে একটু পেস্ট করবেন। দেখুন এইভাবে দিয়ে ছাঁচের ওপর বসাবেন, বসিয়ে দিয়ে একটু ভালো করে চারিদিকটা সমান করে নিয়ে এইভাবে একটু চাপ দিয়ে দেবেন। চাপ দিলে কি হবে, এর মধ্যে ছাঁচের যে সুন্দর একটা ডিজাইন সেটা কিন্তু সুন্দরভাবে ফুটে উঠবে। এইভাবে চাপ দেওয়ার পর এটাকে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর ডিজাইনটা উঠে গেছে। এরপরে এটাকে আমি রেখে দিচ্ছি। যদি আপনাদের ছাঁচ না থাকে তাহলে আপনারা কি করবেন, সবসময় তো ছাঁচ অ্যাভেলেবেল নাও থাকতে পারে, সেজন্য আপনাদেরকে হাতে করে তৈরি করে দেখাচ্ছি। ঠেকুয়াটা আমরা সাধারণত দোকানেতে অর্ডার দিলে কেউ আমরা হাতে করেই করে দিই, ছাঁচে করে করি না। সেই জন্য হাতে করে আমি কিভাবে করি সেটা আপনারা একবার দেখে নিন। এখান থেকে একটা গুচি কাটলাম, কেটে নিয়ে এইভাবে আমি তিনটে কোণ বার করলাম প্রথমে। দেখুন তিনটে কোণ বার করলাম, দিয়ে ভালো করে প্রেস করে করে এটাকে চ্যাপটা করে দিলাম। এটাকে সাধারণত একটু পান পাতার মতো ডিজাইন করতে হয়। পান পাতার মতো ডিজাইন করলে তাহলে ঠেকুয়ার একটা শেপ কিন্তু খুব সুন্দর আসে। দেখুন একদম সুন্দর একটা পান পাতার মতো ডিজাইন হয়ে গেল।
এইবারে এটাকে একটু হাতে করে চারিদিকটা সমান করে নিতে হবে, কারণ এটা সহজে চারিদিকটা একটু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য একটু সমান করে নিলাম। দিয়ে একটা ছুরি করে মিডিলে একটা সেন্টারে একটা সুন্দর করে দাগ টেনে দিলাম, আর এর সাইড দিয়েও আমি পাতার মতো একটা ডিজাইন করে নিলাম। আর এই যে ছুরিটা বসাবেন এটা কিন্তু একটু চেপে বসাবেন, তাহলে দাগটা কিন্তু সুন্দরভাবে থাকবে আর ভাজার পরে ওই ডিজাইনটা দেখা যাবে। এবারে এইগুলো আমি একদম সম্পূর্ণভাবে একই রকম পদ্ধতিতে আমি দুরকমভাবেই তৈরি করে নিলাম। নেবার পর এটাকে আমি ভাজবো। তো ভাজার জন্য এখানে তেলটাকে কিন্তু খুব গরম করলে হবে না, মিডিয়াম গরম রাখতে হবে, গ্যাসের টেম্পারেচার কম রাখবেন। আর এখানে একটা ছেড়ে দিয়ে তেলেতে দেখবেন একদম খুব বেশি পরিমাণে অ্যাক্টিভিটি নেই, দেখুন কত সুন্দর হালকাভাবে একটা পিলপিল করে উঠছে। এই রকম তেলের মধ্যে এগুলোকে আমি ছেড়ে দিচ্ছি, কারণ দেখুন এটাকে যদি খুব বেশি পরিমাণ হিটের মধ্যে ছেড়ে দেওয়া হয় তাহলে কিন্তু এর ওপর থেকে লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা হয়ে যাবে, যার জন্য খাস্তা ভাবটা আপনারা পাবেন না। সেজন্য আমি এইভাবে ভেজে নিচ্ছি। আর এটা ভেজে নেবার পর দেখুন এক সাইড ভেজে ভাজা হয়ে গেছে, তারপর আমি এটাকে উল্টে দিচ্ছি। আর এটাকে সাধারণত আপনাদের টাইম লাগবে পাঁচ থেকে সাত মিনিট, আস্তে আস্তে এরকম লো ফ্লেমে ভাজতে হবে। খুব বেশি তাড়াহুড়ো করে ভাজার দরকার নেই, কারণ এতে সোডা দেওয়া নেই বা বেকিং পাউডার দেওয়া নেই, সেক্ষেত্রে এটা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আস্তে আস্তে এটাকে ভাজতে হবে। আর এখানে দেখুন আমার তেলটা কিন্তু একটু বেশি হয়ে গেছে, এত বেশি তেলের মধ্যে ভাজতে অসুবিধা হয়, সেজন্য একটু তেল কমিয়ে নিলাম। আর দেখুন কত সুন্দর ওপরের যে ডিজাইনটা সেটাও দেখা যাচ্ছে। এবারে একটু লাল লাল করে ভেজে নিতে হবে টাইম নিয়ে। এরকম গোল্ডেন ব্রাউন কালার লাল লাল হয়ে গেলেই এটাকে আমি ছেঁকে একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। আপনারা এই জায়গাটার মধ্যে একটা টিস্যু পেপার দিয়ে দেবেন বা সাদা কাগজ দিয়ে দেবেন, তাহলে অতিরিক্ত তেলটা ওই টিস্যু পেপার বা সাদা কাগজের মধ্যে ধরে নেবে। দেওয়ার পর এগুলো আমার সম্পূর্ণ রেডি হয়ে গেল ভাজা। আর ভাজার পর এটাকে একটু সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে, খুব গরম অবস্থায় কিন্তু রস দিলে হবে না। এখন কিন্তু এটা thekua হয়ে গেছে। এটা আমাদের যে পুজোয় লাগে সেই পুজোর প্রসাদ হিসাবে আমরা ছট পুজোর প্রসাদ হিসাবে এই ঠেকুয়াটা ব্যবহার করি। আর এখানে দেখুন এই ঠেকুয়াটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখবেন আরও কড়কড়ে হয়ে যাবে। এবারে এই যে ঠেকুয়াটা আমি বানালাম এটা আমি ছট পুজোর প্রসাদ হিসাবে, আর এই ঠেকুয়াটাকে আমি যদি রস দিয়ে বানাই তাহলে আরও টেস্ট বেড়ে যাবে। তার জন্য দেখুন রসটা আমি তৈরি করছি। এখানে একটা কড়া বসিয়ে দিয়ে এক কাপের মতো চিনি দিয়েছি আর হাফ কাপের মতো জল, এটা মনে রাখবেন। তিন কাপ আটা ময়দার জন্য এটা করবেন। আর এখানে দেখুন রসের যে টেক্সচারটা দেখুন একদম খুব একতারে শিরা হবে না, মোটামুটি হাতে একটা আঠালো লাগবে, এরকম হয়ে গেলেই নামিয়ে দেবেন। দেওয়ার পর রসটাকে কিন্তু খুব ঠান্ডা করলে হবে না, মিডিয়াম ঠান্ডা রাখবেন। হাত দিলেই দেখতে পাবেন কুসুম কুসুম গরম আছে বা একটু গরম থাকলেও কোনো অসুবিধা নেই। এবারে এই যে ভেজে রাখা আমার ঠেকুয়াগুলো, এগুলো আমার সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর আমি কিন্তু রসে দিচ্ছি। যতটা পরিমাণ রস থাকবে ঠিক ততটা পরিমাণ অনুযায়ী আপনারা ঠেকুয়াগুলো ভেজাবেন। ভিজিয়ে বেশিক্ষণ নয়, আপনারা দু থেকে তিন মিনিট জাস্ট এই গরম রসের মধ্যে রাখবেন। একটু উল্টে দেবেন, একদিকটা উল্টে দেবেন, তারপরে আরেক দিকটা উল্টে দেবেন। দেবার পর দু থেকে তিন মিনিট পর আপনারা তুলে নেবেন। খুব বেশি রস ঢোকানোর কোনো প্রয়োজন নেই, এখানে মোটা রস আছে, খুব বেশি ভেতরেও রস যাবে না, ওপরের লেয়ারটায় রস থাকলেই হবে।
এবারে দেখুন এটাকে সম্পূর্ণভাবে আমি এবারে ছেঁকে নিচ্ছি। এইভাবে ছেঁকে নেওয়ার পর আমি এক জায়গায় সাজিয়ে নিলাম। সাজিয়ে নেওয়ার পর এটা ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। আমি যে ডিজাইনটা করেছি সেটাও কিন্তু সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে। এই রকম পদ্ধতিতে করবেন। আর এখানে দেখুন এই যে ঠেকুয়াটা আমি রস দিয়ে করেছি কত সুন্দর শক্ত হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। খাস্তা আওয়াজটাই শুনে বুঝতে পারছেন, একদম পারফেক্ট হয়েছে। এইভাবে করবেন, কারণ দেখুন আমরা সাধারণত নন বেঙ্গলিদের মতো বাঙালিতে আমরা করি, কিন্তু আমরা বেশি করি না, কারণ আমরা কিছু অর্ডার থাকলে আমরা এটা করে দিই, সবসময় আমাদের দোকানে এটা হয় না। সেক্ষেত্রে এই প্রফেশনালভাবে আমরা এইভাবেই করি, এই পদ্ধতিটাই আপনাদেরকে দেখালাম। আর এই রস ঠেকুয়াটা এত সুন্দর খেতে হয়, আপনি একবার বানিয়ে না খেলে কখনোই এটা বিশ্বাস করতে পারবেন না। আপনি যদি বাড়িতে বানিয়ে কাউকে খাওয়ান, সে কিন্তু বারবার এই রেসিপিটার জন্য আপনাকে রিকোয়েস্ট করবে। আর এটা আপনি তৈরি করে অনেক দিন পর্যন্ত বাড়িতে সংরক্ষণ করে রাখতে পারবেন। শীতকাল হলে দশ থেকে পনেরো দিনও রাখতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো মিষ্টি রেসিপি নিয়ে। নমস্কার।